চিঠিটা ওদেরকে গিয়ে দিয়ে আসো গা, ওই ছেলেটাকে।
গ্রামের মেয়েগুলো এত সুন্দর।
ও, ওকে দেখে আমি গ্লাস খেলেছি। ও।
এই, ওদিকে নজর দিস না, ও শুধু আমার।
এ, ওসব বলিস না, ওকে দেখে আমি প্রেমে পড়ে গেছি।
তোরা ওর জন্য এক গ্লাস খাগা नहीं বদনা খাগা, ওর জন্য আমি বিড়ি খাবো।
গ্রামের মেয়েগুলো এত সুন্দর, চ আজকে পটানোর চেষ্টা করি গা।
তোদেরকে দেখে তো পটবেই না, তোদের তো চেহারাই খারাপ। আমি দেখ দিনি ওর ছবি রেখেছি বুকে দেখ।
হো হো। আরে পাগলা, বডি দিয়েছিস তো, সেরা বডি, বডিতে মাল পড়বে, বুঝতে পারলি?
হো হো হো। তোদের তো কারোর পটবে না রে, পটবে তো আমার, আমার। হো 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 হো।
দেখছি কে পটাতে পারে, চ দেখবো চ।
চলো নিচে যাই। চলো যাই।
এই, তোদেরকে আমার এই জমিতে থাকার পারমিশন কে দিয়েছে? তোরা কারা? তোদেরকে তো আমি আগে কোনদিন দেখিনি রে। তাড়াতাড়ি বাড়া, তোদের কি প্রবলেম? এখানে আসিস, তাড়াতাড়ি বাড়া বাড়া বাড়া।
তুমি আমাদেরকে ধমকাছো, আমাদেরকে কেউ দেখতে পারে না। তুমি এসে আমাদেরকে ধমকাছো, আমাদের মধ্যে কি আছে? আমরা কি মানুষ না?
এই থাম, কান্দিস নি কান্দিস নি, দাঁড়া। তোরা আমাকে কি বোঝাতে চাইলে কিছুই তো বুঝতানো না। অবশ্যই তোরা মানুষ, তোরা আমাকে কি বোঝাতে চাইছিস একটু ক্লিয়ারলি বলতো।
কি বলবো দুঃখের কথা, আমাদের সাথে 1 ঘন্টা আগে যে ঘটনাটা ঘটলো, তাহলে শুনবা, তাহলে শুনো।
তোমাদের মনে এত দুঃখ, তোমরা কোনো মানুষের সঙ্গে মিশতে পারো না, তোমরা যেখানে যাই সেখানেই তোমাদের ঠাঁই হয় না। দাঁড়াও, তোমাদের জন্য আমি একটা এমন ব্যবস্থা করে দিছি, তোমরা আমাদের মতন নর্মাল মানুষের মতন বেড়াতে পারবা, আমাদের নর্মাল মানুষের মতন সবার সাথে কথা বলতে পারবা। দাঁড়াও, তোমাদের জন্য আমি একটা এমন জিনিসের ব্যবস্থা করছি, তোমরা এখানে 10 মিনিট দাঁড়াও, আমি আসছি।
কি খাওয়ার জিনিস নেই, খাবো?
আরে ছি, এই থামো থামো থামো, এটা খাওয়ার জিনিস না, এটা হলো তোমাদেরকে বলছি, তুমি শোনো। এখানে এসে মুখ দেখ ভাই বাবু, লাও সবাই মিলে এক জায়গায় এসে এখানে মুখ দেখো।
এটা কি দেখালো? এটা কি জিনিস?
ধামার ভিতরে কি লেনছো তুমি?
বাপের জন্মে যা দেখিনি তাই দেখালো আমাদেরকে।
তুমি ধামার মধ্যে কি জন্তি এসছো?
এটি তোদের আসল চেহারা, আর তোদের সঙ্গে যে মানুষ মিশে না, এই জন্যে তোদের চেহারা দেখি মানুষ ভয় পায়, বুঝলি?
তাহলে আমাদের চেহারা আমরা কিভাবে ঠিক করব?
তোদের সবাইকে নর্মাল মানুষের মতন তৈরি করার দায়িত্ব আমার, বুঝতে পারলি? তোরা সবাই আমার কথা শুনবি? ঠিক আছে, আয়।
এতক্ষণ তোমাদেরকে প্যান্ট পরা শেখানো, এবার শিখাবো জামা পরা, ঠিক আছে? আমি যেভাবে জামা পরবো তোমরাও সেইভাবে জামা পরবা, ওকে? দাও ধরো, আমার দিক তাকাও, আমার দিক তাকাও, এইভাবেও হাতটা ঢুকাও, তারপর এই দিক দিয়ে ঘুরিয়ে এই হাতটা ঢুকাও, ঠিক আছে? এবার বোতামগুলোকে সুন্দরভাবে লাগাও। কি করছো তুমি? এইভাবে না, এইভাবে ঢুকাও। সবাই আমাকে ফোকাস করো। এই দেখো, দেখো বোতাম ধরো আর এই দিকে হাতটা লাও, দিয়ে এইভাবে line by line, line by line বোতামগুলো মারো। দূর পাগল, কি করছো? আমার দিকে ফোকাস করতে বলো না, কি করলা? ছি ছি ছি, এই পাগলের মজা দেখো তিনি। এই ভাবো না, আমি দেখাচ্ছি, দাঁড়াও। তোমরা এখানে 2টি মিনিট দাঁড়াও, ঠিক আছে?
ঠিক আছে।
দাঁড়াও, আমি আসছি, এক্ষুনি আসছি, দাঁড়াও। আরে ছি, এক্ষুনি তোমাদেরকে যা করে দিব না আমি, এরকম ছিল? তোমাদেরকে তো মানুষ করতে পারবো না গো। তোমাদেরকে যে ভালো মানুষের সঙ্গে উঠা বসা করাবো ভাবনু, তা তো আর হবে না। এই গেট আপ করে দিব না আমি। ছি ছি ছি, আগে যেরকম ছিল সেরকম করো, তাড়াতাড়ি করো, যা ছিল তাই করো, তাড়াতাড়ি করো। এরে ছি, জুইতি কেউ ঘাড়ে লাই, ঘাড়ে থেকে জুইতি খুলো তাড়াতাড়ি, পায়ে লাও। কি করেছো বলো জানি, তাড়াতাড়ি খুলো, দি পায়ে পুরো জুতি। এই দাঁড়াও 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 দাঁড়াও, তোমাদেরকে একটা ম্যাজিক দেখাবো, কেউ জারিমি করবো না, ঠিক আছে? সবাই এক জায়গা হও, সবাই এক জায়গা হও, সবাই এক জায়গা হও, ঠিক আছে? এই দেখো, লাও দেখো,
তুমি আরেকবার আলাদা দেখালে, এবার আলাদা দেখাচ্ছ, কি ব্যাপার? তুমি সত্যি করে জাদুকর নাকি?
আরে না না, আরেকবার যেটি ছিল সেটিও তোমরা, এবার যেটি দেখেছো সেটিও তোমরা।
হ্যাঁ, আমরা এত সুন্দর?
তোমরা এতই সুন্দর, এখনো কিচ্ছু হয়নি বুঝলা, এখনো তোমাদের গেটআপ বাকি আছে, তোমরা এর চাইতে বেশি সুন্দর, বুঝছো? এই থামো থামো,
ইয়া, রাত লেগে গেল।
এই থামো, রাত লাগেনি, দাঁড়াও থামো।
ইয়া দিন, ইয়া রাত।
এটা পরো, এটা হচ্ছে স্টাইল, বুঝলা? এই যে গেট আপটা, বুঝছো, এরকমই থাকবে। চলো আসো আমার সাথে আসো। আসো আসো আসো। আরে ছি ছি ছি, এরকম ব্যাকা আছো ওখানে হনুমানের মতন। সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা হও, আসো। থামো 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 থামো। তোমাদেরকে যা শিখিয়ে দিনু ইয়া যেন কোনোদিন ভুলবা না, ঠিক আছে? এরকম থাকার চেষ্টা করবা। আর তোমরা বাড়ি যাও, কালকে তোমাদের জন্য আমি আলাদা জামা কাপড় নিয়ে আসবো, ঠিক আছে? যাও তোমরা আজকে বাড়ি যাও।
ওই দেখ কত সুন্দর সুন্দর ছেলে যাচ্ছে, আগে তো ওদেরকে দেখিনি রে। বাড়ি কোথায় ওদের? চল কাছ থেকে দেখে আসি। সত্যিই ছেলেগুলা কত সুন্দর রে, ওদেরকে পটানোর চেষ্টা কর, না হলে চিঠি লেখার ব্যবস্থা কর। যাকিরই হোক ওদেরকে পটাতেই হবে। চলো। চিঠিটা গিয়েও ওদেরকে দিয়ে আসো গা, ওই ছেলেটাকে।
আদিবাসীর সঙ্গে রাজার মেয়ের প্রেম। আজকের এই ভিডিওটা অনেক লং হয়ে গেছে, সেজন্য এখান থেকেই আমরা কেটে রাখলাম। এর পার্ট 2 বার হবে, এটার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটা, কারণ এর পার্ট 2 দেখার জন্য।
তো এটা আমাদের নতুন চ্যানেল, তো আমরা খুব মেহনত করে ভিডিও করছি, তোমরা ভিডিওটাতে দেখতে পেলে তো সবাই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
লাইক করে দিও, লাইক করে দিও। হ্যাঁ।